বাংলাদেশের যত আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ এর যারা সন্ত্রাসীরা রয়েছে, যারা দেশ ত্যাগ করতে পারে নাই, তারা টঙ্গী গোপালগঞ্জে গিয়ে তারা ঘাঁটি গেড়েছে। সেই ক্ষেত্রে যখন এনসিপি এই মার্চ ঘোষণা করলো দেশব্যাপী, ফাইন, তারা ভালোই করছিল, এটা করতে পারে। কিন্তু পরবর্তীতে গিয়ে কিছু কিছু প্রচার প্রচারণা আমরা মিডিয়াতে দেখতে পেলাম গোপালগঞ্জের প্রোগ্রামের 2 দিন আগে, যার কারণে আমরা তখন এটা মোটামুটি নিশ্চিত হয়ে পড়েছিলাম যে এখানে একটা সংঘাতময় পরিস্থিতি তৈরি হয়েছে। এখানে এনসিপিরও যথেষ্ট দায় রয়েছে, তারা কোনোভাবে দায় এড়াতে পারে না। অত্যন্ত ইম্যাচিওর একটি পলিটিক্যাল পার্টির মতো কাজ করেছে। তাদের রাজনৈতিক প্রজ্ঞা এবং অভিজ্ঞতার অভাবের কারণে তারা সঠিক সিদ্ধান্তটা নিতে বারে বারে ভুল করছে বলে আমরা এখন এটা দেখতে পাচ্ছি। তারা সেখানে প্রথমে বলল যে <clears throat> March two Gopalganj, সেখানে তারা একটা ভিন্ন শব্দ ব্যবহার করে একটা ভিন্ন ইঙ্গিত দেওয়ার চেষ্টা করলো। সেখানে ইঙ্গিত থাকুক বা না থাকুক, ফ্যাসিবাদী শক্তি সেটাকে ইঙ্গিত বলে প্রচার প্রচারণা চালায় এবং শেখ মুজিবুর রহমানের মাজার বা তার সমাধিস্থল সেখানে ভাঙচুর করা হবে এরকম একটা প্রচারণা একেবারে রুট পর্যায়ে, গ্রাম পর্যায়ে তারা ছড়িয়ে দিয়ে জনগণকে উত্তপ্ত করে তোলে। তো এই বিষয়গুলোকে তারা কেন করলো বা তারা কেন প্রশ্রয় দিল? এবং পরবর্তীতে আমরা দেখেছি যে গোপালগঞ্জে গিয়ে সেখানে গোপালগঞ্জ জেলা এবং ওখানকার পরোক্ষভাবে সেখানকার জনগণ এবং অবশ্যই আওয়ামী ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে চরম বিষোদাগার করে তারা। এখন বাংলাদেশের রাজনীতির আপনার যে লেআউটটা আপনাকে বুঝতে হবে, এখানে কিন্তু মাটির সাথে মাটির একটা সম্পর্কের টান রয়েছে। যতই আমি বলি 5ই অগস্টের পরে বাংলাদেশ কিন্তু 100% ফ্যাসিবাদ মুক্ত, আওয়ামী মুক্ত হয়ে যায় নাই এবং তাদের বেশিরভাগ জনগণ কিন্তু বা কর্মী সমর্থকরা এখনো বা পলাতক অবস্থায় থাকুক বা যে অবস্থায় থাকুক দেশের ভেতরেই রয়েছে। এই বিষয়গুলো বিবেচনায় নেওয়া দরকার ছিল, তারা এই বিষয়গুলো বিবেচনায় না নিয়ে তারা অত্যন্ত বেপরোয়া আচরণ করেছে। এই বেপরোয়া আচরণের ফলে ফ্যাসিবাদী আওয়ামী লীগ খুনি হাসিনা বাহিনীর যে তাদের কিন্তু একটা কনফিডেন্সে একটা বুস্ট হয়েছে, যাও কিনা 15ই অগাস্ট বা অগাস্ট মাসে আপনারা জানেন যে তাদের আবার একটা আলাদা নতুন চেতনা জাগ্রত হয়। সেই চেতনা জাগ্রতর আগে দিয়ে এই ধরনের একটা পরিস্থিতি তৈরি করে তাদেরকে একটা জয় বলেন বা যেভাবেই বলেন সেটা সুযোগ করে দেওয়ার মাধ্যমে কিন্তু আগামী অগাস্ট মাসে আমি মনে করি যে বিএনপির নেতাকর্মী আমাদের কাজ বাড়িয়ে দিয়েছে। এখন আমাদের পাহারাটা ডাবল করতে হবে, মিছিলটা বড় করে আমাদেরকে এই ফ্যাসিবাদ আওয়ামী খুনি হাসিনার দোসর বাহিনী যাতে মাথাচাড়া না দিতে পারে সেই কাজটা আমরা শুরুর থেকে করে চলেছিলাম, এখন আমাদের কাজটা বেড়ে গিয়েছে।
এখানে দুই তিনটা জিনিস হতে পারে। এক হলো যে সরকারের যারা গোয়েন্দা রয়েছে, আপনারা জানেন যে 5ই অগস্টের পরে অনেকটা ডিসফাংশনাল অবস্থায় চলে গিয়েছে। এখন এটা তো সেই হাসিনার রেখে যাওয়া সেট আপটাই ঘুরে ফিরে বিভিন্ন জায়গায় রদবদল হচ্ছে। এখন তারা কি সেখানে নিজেরাই ইনফর্মড ছিলেন না, অথবা তারা সেখানে তাদের যে দায়িত্ব সেটার কোনো ঘাটতি সেখানে করেছেন, সেটা আমি বলতে পারবো না। তবে নিশ্চয়ই একটা রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার জানার কথা যে ওখানে কি হতে যাচ্ছে, যেখানে আমরা সাধারণ নাগরিক হিসাবে বুঝতে পারছি, তাদের কাছে আরো তথ্য থাকার কথা। তবে আমার যেটা মনে হয় যে ওইখানকার জেলার যে স্থানীয় প্রশাসন, আপনারা দেখেছেন যে তারা নিরুপায় হয়েছিল, পুলিশ কিছু করতে পারছে না। এত বড় জনগণ বাহিনী যখন অস্ত্র নিয়ে আপনার মাঠে নেমে আসবে, তখন সেখানে আর্মিরও পর্যন্ত ডিফিকাল্ট হয়ে গিয়েছিল ট্যাকেল দেওয়া। তো সেরকম একটা পরিস্থিতিতে কেন তারা আরো বেশি উত্তপ্ত করলো পরিস্থিতি এবং সেখানে তারা জোর করে গেল, মানে তাদের একটা উদ্দেশ্য বা তাদের বডি ল্যাঙ্গুয়েজ বলেন বা তাদের কথাবার্তায় মনে হচ্ছিল তারা মহাভারত জয় করতে সেখানে গিয়েছে। আসলে তা নয়। এখন বাংলাদেশে শেখ হাসিনার পতন হয়েছে এবং বাংলাদেশে ফ্যাসিবাদী শক্তি রয়ে গেলেও শেখ হাসিনার পতন হয়ে গিয়েছে। নতুন করে আপনাদের এক বছর পরে বাহাদুরি দেখানোর কিছু নাই। এই বাহাদুরি বিএনপি 17 বছর পুরা বাংলাদেশকে আমাদের জন্য গোপালগঞ্জ করে রাখা হয়েছিল। এমন কোনো নিরাপত্তা বাহিনী নাই যাদেরকে আমাদের উপর লেলিয়ে দেওয়া হয় না এবং সামরিক আধা সামরিক অস্ত্র আমাদের উপরে ব্যবহার করা হয়েছে। আর সেখানে এই নতুন দল তারা মানে সশস্ত্র বাহিনীর মানে সরাসরি সমর্থন পুষ্ট হয়ে তাদের ব্যাকআপ নিয়ে সেখানে তারা একটা নিজেরা বাহাদুরি করতে যায় এবং পরবর্তীতে আপনারা দেখেছেন সেখানে তাদের অবশ্যই পিছু হটতে বাধ্য হয়। একটা রাজনৈতিক ইস্যুকে আপনি বল প্রয়োগ করে বেশিক্ষণ আপনি সমাধান করতে পারবেন না, সেটাই হয়েছে ওখানে। রাজনৈতিক এই সমস্যাটা রাজনৈতিক। ওখানে আমি আপনাকে বলি, কোটালীপাড়া উপজেলা বিএনপি বিশাল বড় মিছিল করেছে ওই দিনই, এবং আমাদের বিভিন্ন ওইখানে গোপালগঞ্জে যে স্কুল কলেজের ছাত্রদলের এবং অন্যান্য সংগঠন নিয়মিতই প্রোগ্রাম করে চলেছে, কারণ আমাদের সেই সক্ষমতা রয়েছে এবং আমরা রাজনৈতিকভাবে কোথায় কোন পরিস্থিতি কিভাবে সামাল দিতে হবে সেই বিষয়গুলো আমাদের যথেষ্ট অভিজ্ঞতা রয়েছে, যেটি তাদের নাই। এবং আমি মনে করি যে তারা আসলে রাজনৈতিক দলের নিবন্ধন পাওয়া উচিত কিনা তাদের, সেটা এখন মনে হয় আমাদের ভেবে দেখার সুযোগ বা সুযোগ তৈরি তারাই করে দিয়েছে। তাদের আরো অভিজ্ঞতা অর্জন করা উচিত, 10 বছর মিনিমাম মাঠে ঘাটে রাজনীতি করে তারপরে নিবন্ধন চাওয়া উচিত। ফেব্রুয়ারির নির্বাচন বানচালের ষড়যন্ত্র কিন্তু একটা ধারাবাহিক চলমান প্রক্রিয়া, এটা কোনো সময় বন্ধ হয় না। প্রত্যেকটা যে ঘটনা ঘটছে সেটি হইতে পারে যে ষড়যন্ত্রের অংশ, অথবা সেটি ষড়যন্ত্রের অংশ না হলেও পরবর্তীকে সেটাকে কাজে লাগানোর জন্য ষড়যন্ত্রের অংশ করে ফেলা হচ্ছে, এটা আমরা দেখতে পাচ্ছি। মিটফোর্ডের ঘটনাটা দেখেন, এরপরে আগে পরে দেখেন, জামাতের নেতাদের বক্তব্য দেখেন, এনসিপির নেতাদের বক্তব্য দেখেন, এবং তারা কতটুকু অকৃতজ্ঞ। আমাদের কারণে তারা আজকে অনেকটা সুরক্ষিত অবস্থায় রাজনীতি করতে পারছে, কিন্তু তারা বাইরে গিয়ে বক্তব্য দিয়ে বেড়াচ্ছে বিএনপি নাকি চাঁদাবাজদের দল। আমরা তাদেরকে বেশি কিছু বলি না, তারা এর আগেও অনেক ঔদ্ধত্যপূর্ণ কথা বলেছে, আমাদের নেতার সম্পর্কে ঔদ্ধত্যপূর্ণ কথা বলেছেন, যেটা কিনা আমি বলবো যে অবশ্যই যে কোনো মানুষের সমালোচনা করতে পারেন এবং করতে হবে রাজনৈতিক যে কোনো নেতার, কিন্তু সেখানে তার এমন কোনো কিছু বলা যাবে না, শিষ্টাচার বহির্ভূত এমন কোনো বাক্য উচ্চারণ করা, এটা যদি করা হয় তখন বৃহৎ একটা জনগোষ্ঠীর মনে আঘাত দেয়, যেমন আমাদের মনে আঘাত দেয়, তখন অবশ্যই আমরা একটা রিয়াকশন দিব। এতদিন হয়তো আমরা দিচ্ছি না, তারা বয়সে কম, তারা আমাদের ছোট ভাই, তারা এক্সপিরিয়েন্স করছে, কিন্তু একটা সময় গিয়ে কিন্তু সেই ছাড়টাও তারা আর পাবে না। তাদের বোঝা উচিত তাদের সবচেয়ে বড় মিত্র কে হতে পারে। তারা যারা সবচেয়ে বড় মিত্র হবে তাদেরকে প্রোটেকশন দেওয়ার ক্ষমতা রাখে এবং দিয়ে যাচ্ছে। আজ পর্যন্ত বিএনপি না থাকলে আরো বহু আগে অনেক ঘটনা ঘটে যেত। তাদেরকে তারা প্রতিপক্ষ বানিয়ে তারা নিজেরা বাহাদুরি করতে গিয়েছে সশস্ত্র বাহিনীকে সাথে নিয়ে, কিন্তু শেষমেশ গিয়ে কি দাঁড়ালো, সেখানে তাদের লেজ গুটিয়ে এক প্রকার পালিয়ে আসতে বাধ্য হয়েছে। এবং পরবর্তীতে আমরা দেখলাম তাদের যারা ঢাকায় অবস্থানরত নেতারা, তারা ওই দিন রাতে বিভিন্ন টক শোতে গিয়ে তারা একটা সম্পূর্ণ বানোয়াট ভুয়া খবরের উপর ভিত্তি করে তারা উঁচু গলায় কথা বলার চেষ্টা করলো যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব উনিও নাকি গোপালগঞ্জে গিয়ে এই ধরনের পরিস্থিতি ফেস করে এসেছেন, যেটা নাকি সম্পূর্ণ একটা ভুয়া একটা পোস্টের উপরে ভিত্তি করে একটি গণমাধ্যম প্রতিবেদন করেছিল, সেটি তারা বলছিল। অতএব আমি মনে করি যে আসলে তাদের রাজনৈতিক পরিপক্কতা তো অনেক পরের কথা, মানে এখনই তারা নিবন্ধন পাওয়ার যোগ্য রাখে না বলে আমি বিশ্বাস করি। এটাতে তারা হয়তো মন খারাপ করতে পারে, কিন্তু এই ধরনের কর্মকাণ্ড করার মাধ্যমে কিন্তু তারা সার্বিকভাবে বাংলাদেশের গণতন্ত্রকে ঝুঁকিতে ফেলছে বারে বারে। কারণ খুনি হাসিনা কি জিনিস সেটা আমরা জানি। হাসিনার যদি পুনর্বাসন হয় আমরা জানি কি হবে বাংলাদেশে। তারা এটা আঁচ করতে পারছে না। তারা সংযত আচরণ না করে গণ অভ্যুত্থানের শক্তিদের মাঝে বিভক্তি সৃষ্টি করছে এবং নিজেরা বাহাদুরি করতে গিয়ে।